একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাংলা শিক্ষা SMS পোর্টালে Holistic Report card এর নম্বর upload সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা প্রকাশ হয়েছে। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন স্টেপ বাই স্টেপ লাইভ একদম কিভাবে নম্বর upload করবেন পোর্টালে, কীভাবে লগ ইন করবেন সেটাও দেখাবো। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আমরা সরাসরি চলে এলাম অফিসিয়াল নোটিফিকেশান, যেটা পাবলিশ হয়েছিল 7/2/2025। দেখতে পাচ্ছেন মেমো নাম্বার এবং from Commissioner of School Education West Bengal। কাদেরকে পাঠানো হয়েছে? District Inspector of Schools Secondary Education এবং তার সাথে প্রাইমারি এডুকেশন অল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে। সাবজেক্টটা কী আছে? Marks uploading under Bangla Shiksha School Management System, যেটা SMS portal নামে পরিচিত, in the academic year 2025 with regard to the Holistic Progress Report Card। অর্থাৎ Holistic progress report কার্ডের যে নম্বর, সেই নম্বর upload সংক্রান্ত, অর্থাৎ বাংলা শিক্ষা যে SMS portal, সেখানে নম্বর upload সংক্রান্ত নোটিশ। তো এখানে কি লেখা আছে আমরা দেখে নিই, তারপর একদম স্টেপ বাই স্টেপ যাবো, কীভাবে লগ ইন করবেন, কী কী ডিটেলস লাগবে এবং সেখানে কী কী পরিবর্তন করতে হবে ওয়েবসাইটে। এবং ওয়েবসাইট অনেকেই বলছেন খুলছে না, তো সেই জন্য তাদের উদ্দেশ্যে কিন্তু আমাদের কাছে কীভাবে লগ ইন করবেন সেই পদ্ধতিও আছে এবং ডিরেক্ট লগ ইন লিঙ্কও আমরা প্রোভাইড করব। তো এখানে দেখতে পাচ্ছেন, in reference to the above, the orientation of all concerned stakeholders for implementation of Holistic Progress Report Card from academic year 2025 has already been completed। অর্থাৎ Holistic প্রোগ্রেস রিপোর্ট কার্ডের যে ইমপ্লিমেন্টেশন, স্টেক হোল্ডারদের সমস্ত রকম যে ওরিয়েন্টেশন বলুন বা সেগুলো কিন্তু এক্ষেত্রে অলরেডি কমপ্লিট হয়ে গেছে, সেটা বলা হচ্ছে একাডেমিক ইয়ার 2025-এর ক্ষেত্রে। The new academic year 2025 has already started and all the evaluations are to be conducted in the timely manner in order to maintain the Holistic Progress Report Card। অর্থাৎ যেসব মানে এভ্যালুয়েশনগুলো আছে একদম টাইম টু টাইম, সেগুলো কিন্তু মেনটেন করতে বলা হচ্ছে Holistic প্রোগ্রেস রিপোর্ট কার্ডে যেভাবে আছে আর কি। তো provision to enter marks for each evaluation with regards to the Holistic Progress Report Card has already been made in Bangla Shiksha School Management System বা SMS portal। অর্থাৎ Holistic প্রোগ্রেস রিপোর্ট কার্ডে প্রত্যেকটি এভলিউশনের জন্য যে মার্কস এন্ট্রি, সেটা যে ব্যাপার, সেটা কিন্তু এখানে প্রভিশন করে দেওয়া হয়েছে। এবং সেক্ষেত্রে you are therefore requested to inform all concerned stakeholders under your respective jurisdiction to upload marks under Bangla Shiksha SMS portal accordingly। তো এক্ষেত্রে এটা সমস্ত জেলার ডিআইদের উদ্দেশ্যে, সেকেন্ডারি বা প্রাইমারি যাই বলুন, তো দুটো ডিপার্টমেন্ট বা সেকেন্ডারি এডুকেশন ডিপার্টমেন্ট এবং প্রাইমারি এডুকেশন ডিপার্টমেন্ট দুটো ক্ষেত্রেই কিন্তু ডিআইদের উদ্দেশ্যে পাঠানো হয়েছে এবং অল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে তাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে করা হয়েছে ব্যাপারটা নিয়ে যে জানিয়ে দিতে সমস্ত রকম কনসার্ন স্টেক হোল্ডারদের উদ্দেশ্যে ব্যাপারটা।
তো এক্ষেত্রে ইউজার ম্যানুয়াল যেটা এর সাথে অ্যাটাচ করে দেওয়া আছে, তো আমরা ইউজার ম্যানুয়ালটা দেখাবো এবং তার সাথে পুরো কিভাবে আপনারা ওয়েবসাইটে লগ ইন করবেন সেটাও দেখাবো। তো স্কুল ম্যানেজমেন্ট সিস্টেম যেটা SMS short form, তো সেখানে কিন্তু আপনারা আগেও মার্কস এন্ট্রি করেছেন, কিন্তু একটু চেঞ্জ হতে চলেছে যেহেতু হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডটা চলে এসেছে এবং এই বছর থেকে কিন্তু শুরু হচ্ছে পুরো একদম নতুন পদ্ধতিতে, বা বিভিন্ন ধরনের এক্সামগুলো কিছু অ্যাড হয়েছে বা এভ্যালুয়েশন অ্যাড হয়েছে, সেগুলো আপনাদেরকে আর কি অ্যাড করতে হবে। এখানে বাংলা শিক্ষা পোর্টালে অপশান থাকবে। তো এই মুহূর্তে আমরা একটু দেখে নিই এখানে এক্স্যাক্টলি কী আছে। তো school.banglashiksha.com গিয়ে কিন্তু এখানে আপনাদেরকে লগ ইন করতে বলা হচ্ছে, কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে সহজভাবে লগ ইন করবেন, সঙ্গে থাকুন। তো হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের প্রথম পাতাটা এইরকম দেখতে, এবং তারপর কিন্তু অনেক রকম ব্যাপার আছে। যদি আপনারা চান যে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড সম্পর্কে একটা ডেডিকেটেড ভিডিও আমরা এই চ্যানেল নিয়ে আসবো, কমেন্ট করুন, লিখুন শুধু যে we want holistic progress report card tutorial, বা কোনোটা কমেন্ট করতে পারেন যেটা আপনার আমাদের এই Tutorial চাই আর কি। তো পরবর্তী ভিডিওতে আমরা সেটা নিয়ে আসার চেষ্টা করব। তো লগ ইন পেজে আপনাদেরকে যেতে হবে। তো আমরা একটু সরাসরি চলে যাই লগ ইন পেজে। দেখতে পাচ্ছেন অ্যাড্রেস বারে school.banglashiksha.gov.in/login_sms, এই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট আপনারা চলে আসবেন একদম লগ ইন পেজে। আপনারা যদি school.banglashiksha.gov.in click করেন এবং সেখানে যদি স্কুল অপশানে ক্লিক করেন, আপনাদেরকে দেখাচ্ছি, এইভাবে যদি ধরুন ওয়েবসাইট খুললেন, তারপর নিচে দেখুন লগ ইন স্কুল ক্লিক করলেন, তাহলে কিন্তু আপনারা এক্ষেত্রে লগ ইনের কোনো অপশান পাবেন না, এই মুহূর্তে পাবেন না, কারণ দেখাচ্ছে না, দেখতে পাচ্ছেন। পরে হয়তো ইমপ্লিমেন্ট করা হতে পারে ওয়েবসাইট, সেটা আলাদা ব্যাপার। এবং এখানে দেখা যাচ্ছে লগ ইন স্কুল আছে, লগ ইন স্কুল গভর্নমেন্ট স্কুলের কাছে লগ ইন স্কুলে যদি আমরা ক্লিক করি, সেই পেজটা ঘুরে ঘুরে আসবে, কিন্তু আসবে না। কিন্তু আমরা যেটা পদ্ধতিতে দেখাবো এই পদ্ধতিতে, অর্থাৎ school.banglashiksha.gov.in/login_sms, এটা কিন্তু অ্যাড্রেস বারে আপনারা টাইপ করে এন্টার করবেন। তারপর কিন্তু ডাইস কোড, ইউজার নেম অর্থাৎ আপনার টিচার আইডি বা HT ID সেটা দিয়ে, এবং তার সাথে যে পাসওয়ার্ড কীভাবে সেটা ইয়ে করবেন, মানে ডিফল্ট কী পাসওয়ার্ড, সেগুলো আমরা আগে অন্য ভিডিওতে আলোচনা করেছি, সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো। কিন্তু এই ভিডিওতে আমরা একদম এগুলো পুট করে দেবো, একদম ডাইস কোড এবং তার সাথে ইউজার নেম, পাসওয়ার্ড এবং তার সাথে স্কুল যে লগ ইন সেইভাবেও কিন্তু আপনারা করতে পারেন ডাইস কোড এবং পাসওয়ার্ড দিয়ে। তো আমরা যে কোনো একটা লগ ইন করবো, স্কুল লগ ইনও করতে পারেন বা টিচার লগ ইনও করতে পারেন। তো যদি HT হিসাবে লগ ইন করেন তাহলে কিন্তু অনেক বেশি অপশান পাবেন ভেতরে, আর যদি এটি হিসাবে লগ ইন করেন বা অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে, তাহলে কিন্তু আপনারা কিছু কিছু রেস্ট্রিকশন থাকবে অপশানে। তো সেটা আমরা আগেই বলে নিলাম, কারণ এটাও কিন্তু আগে বলা হয়েছিল, আমাদের চ্যানেল থেকেও জানানো হয়েছিল এবং বিভিন্ন নোটিশও কিন্তু আপনারা দেখে থাকবেন। তো এখানে আমরা চলুন তাহলে লগ ইনটা করে নিই। তো লগ ইন করার পর এরকম ধরনের একটা পপ আপ এখানে আসবে। তো পপ আপটা আপনারা চাইলে পড়তে পারেন বা এখানে ক্রস চিহ্নতে আপনারা কেটে দিতে পারেন। তো এখানে আসার পর অনেকগুলো অপশান এখানে দেখতে পাবেন। অনেকগুলো অপশান বলতে বাম দিকে এখানে SMS লেখা থাকবে এবং তার ডান দিকে এখানে স্কুলের নাম লেখা থাকবে এবং বেসিক যে স্ট্রাকচার এবং কীভাবে এখানে আপনারা সেট আপ করবেন সেটা কিন্তু আমরা দেখাবো। তো সবার প্রথম আপনারা এখানে টিচার যে প্রোফাইল, এখানে টিচার অপশানে ক্লিক করে দেখতে পারেন আপনাদের স্কুলের যে সমস্ত টিচার তার নাম এবং ডিটেলস সেখানে শো করবে এবং ডিফল্ট পাসওয়ার্ড বা পাসওয়ার্ড চেঞ্জের অপশানও সেখানে থাকবে। তো আমরা একটু চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু থাকবে এবং ডান দিকে থাকবে রিসেট পাসওয়ার্ড এবং রিসেট পাসওয়ার্ডে এখানে এরকম একটা অপশান থাকবে, এইগুলোতে ক্লিক করলে কিন্তু পাসওয়ার্ড রিসেট হয়ে যাবে। এটা কিন্তু সমস্ত লগ ইনে নাও থাকতে পারে, HOI log in করলে কিন্তু আপনারা সমস্ত অপশানগুলো পাবেন বা স্কুল লগ ইন করলেও পেতে পারেন। আমরা এখন স্কুল লগ ইন করে এসেছি। তো আমরা এখন ড্যাশবোর্ডে চলে যাবো আবার। তো এখানে ড্যাশবোর্ডে গেলে এখানে দেখতে পারেন বিভিন্ন ধরনের বাম দিকে অপশান আছে, ল্যাঙ্গুয়েজ সেট আপ আছে, ECA আছে, এভলিউশন আছে, অর্থাৎ এক্ষেত্রে সমস্ত রকম অপশানগুলো আছে। যদিও সব অপশানগুলো এখনও পর্যন্ত কার্যকর হয়নি এবং সেটা হয়তো কিছুদিনের মধ্যে হয়ে যাবে। আপনাদের নির্দিষ্ট স্কুলের যে SI office থেকেও বা যে ইনফরমেশনগুলো দেওয়া হবে তখন কিন্তু আপনারা জানতে পারবেন। এই মুহূর্তে যে নোটিশটা এসেছে সেটা কিন্তু ডিআইদের উদ্দেশ্যে পাঠানো হয়েছে, তারা কিন্তু এসআইদের এন্ডে পাঠাবে এবং তারপর তারা কিন্তু আপনারা জানতে পারবেন বিভিন্ন যে আপনাদের গ্রুপ আছে স্কুলের সাথে বা হোয়াটসঅ্যাপ গ্রুপ বা যাই বলুন, সেখানে কিন্তু হয়তো খুব তাড়াতাড়ি ইনফরমেশানটা চলে আসবে, এই নোটিফিকেশানটা শেয়ার হতে পারে এবং সেক্ষেত্রে ইনস্ট্রাকশন থাকতে পারে নম্বর আপলোড করার যে ব্যাপারটা নিয়ে। তো এক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন এভালিউশন আছে, মার্কশিট আছে, একাডেমিক্স আছে, স্কুল প্রোফাইল আছে এবং সমস্ত রকম ডিটেলসগুলো আছে। তো এখানে যদি আমরা এখানে ল্যাঙ্গুয়েজ সেট আপে যাই, প্রথম কাজ হচ্ছে স্কুল ল্যাঙ্গুয়েজ, স্টুডেন্ট ল্যাঙ্গুয়েজ যেটা সেটা কিন্তু সেট আপ করা। স্কুল ল্যাঙ্গুয়েজ যদি আমরা যাই, এখানে মিডিয়াম বেঙ্গলি, আপনার যেমন মিডিয়াম সেটা কিন্তু সিলেক্ট করবেন, তার সাথে ক্লাস সিলেক্ট করবেন, বিভিন্ন ক্লাসের করতে হয়। তো প্রাইমারি ক্ষেত্রে 3-4-এর ক্ষেত্রে করলেই হয়, 3, 4 বা 5 যদি থাকে সেক্ষেত্রে আবার করা যায়। তো এখানে কিন্তু করে দিয়ে এখানে সার্চ করতে হবে, তারপর এখানে কিন্তু সেভ করতে হবে। সেভ করার পরও কিন্তু আবার আপনারা ব্যাক আসবেন, স্টুডেন্ট ল্যাঙ্গুয়েজ যেটা সেখানে আসবেন এবং স্টুডেন্ট ল্যাঙ্গুয়েজ এখানে বেঙ্গলি এবং ক্লাস এখানে সিলেক্ট করবেন, সেকশন সিলেক্ট করবেন, সার্চ করবেন, এখানে তারপরে সেভ করবেন। এভাবে কিন্তু সেট আপ করা যাবে। তো এবার আমরা চলে যাব নিচের অপশানে, ECA অপশানে। তো ECA অপশানে যাওয়ার আগে একটু আমরা যেটা ম্যানুয়ালটা আছে সেখানে আপনাদেরকে নিয়ে যাই একটু। এখানে দেখতে পারেন বেসিক যে সেট আপগুলো আমরা একটু পরপর আপনাদের সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছেন বেসিক সেট আপ, যেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ সেট আপ আছে, ECA অর্থাৎ এক্সাম কপি অ্যালোকেশন, যেটা একটু আগে আমরা দেখাচ্ছিলাম, এবং স্টুডেন্ট ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট টিচার। তো এগুলো আমরা সবই দেখাবো এক এক করে, কোন অপশানে কোথা থেকে কী করতে হয়। স্কুল ল্যাঙ্গুয়েজ এটা ক্লাস 1 to 6-এর ক্ষেত্রে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, এবং বাকি আপার ক্লাসের ক্ষেত্রে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড ল্যাঙ্গুয়েজও কিন্তু আছে। ক্লাস টিচার অ্যাসাইন করার ব্যাপার আছে এখানে। চলুন তাহলে চলে যাওয়া যাক এখানে। তো এখানে ECA এর মধ্যে আপনারা যদি যান, একটু আগে ল্যাঙ্গুয়েজ সেটাও দেখালাম, ECA এর মধ্যে যদি আপনারা যান সেখানে ক্লাস টিচারে যাবেন। ক্লাস টিচারে যাওয়ার পর এখানে একাডেমিক ইয়ার সিলেক্ট করতে হবে, তারপর এখানে মিডিয়াম হবে এবং ক্লাস এখানে সিলেক্ট করতে হবে, পার্টিকুলার ক্লাস সার্চ করবেন, নামগুলো সব আসবে এবং সেখান থেকে সমস্ত টিচারদের নাম চলে আসবে এখানে। তারপর সেখান থেকে আপনারা কিন্তু পিক করা যাবে কোন ক্লাসে কাকে অ্যালোকেট করতে চান, সেটা কিন্তু স্কুলের মাধ্যমে বা HT log ইনের মাধ্যমে করা যাবে। তো এটা হচ্ছে সাবজেক্ট টিচার কীভাবে করবেন, এখানে যাবেন, একাডেমিক ইয়ার সিলেক্ট করবেন, মিডিয়াম সিলেক্ট করবেন, ক্লাস সিলেক্ট করবেন, টার্ম সিলেক্ট করবেন, ক্যাটাগরি সিলেক্ট করবেন এবং তারপর সার্চ করলে কিন্তু এখানে টিচারের লিস্ট চলে আসবে, সেখান থেকে পিক করে সেভ করা যাবে, ইন্ডিভিজুয়াল সাবজেক্টের জন্য করা যাবে। তো হয়তো প্রাইমারি ক্ষেত্রে সাবজেক্ট টিচার হিসাবে হয়তো নাও থাকতে পারে, কিন্তু এক্ষেত্রে আমরা একটু দেখে নিই, হয় প্রাইমারি ক্ষেত্রেও কিন্তু এক্ষেত্রে সাবজেক্ট টিচার হয়তো অ্যালোকেট করা যাবে। তো এরপর আমরা চলে আসবো এখানে এভলিউশন ট্যাবে। এভলিউশন ট্যাবে কিন্তু ফরমেটিভ, সামেটিভ এভাবে কিন্তু থাকবে পুরো ব্যাপারটা। অর্থাৎ এক্ষেত্রে মিডিয়াম সিলেক্ট করতে হবে, ক্লাস সিলেক্ট করতে হবে, যেভাবে আমরা আগে বিভিন্ন যে মার্কস এন্ট্রিগুলো হয়েছিল সেভাবে দেখিয়েছিলাম। তো এইভাবে কিন্তু বুঝতে পারছেন, এবং একাডেমিক ইয়ার যেটা লেখা আছে এইভাবে কিন্তু সার্চ হবে। তো বাকি সমস্ত ডিটেলসগুলো সিলেক্ট করতে হবে, তারপর কিন্তু সার্চ করে কিন্তু ব্যাপারটা করতে হবে। যদিও ইমপ্লিমেন্টেশন এখনও হয়নি পুরোটা, ইমপ্লিমেন্টেশন হলে কিন্তু সমস্ত অপশানগুলো ওপেন হয়ে যাবে। এবং তার সাথে একাডেমিক্সের মধ্যে কিন্তু এগুলো আছে, এগুলো চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন। তো আমরা একটু চলে যাই এখানে কি আছে, তারপর চলে যাব এখানে টার্ম ওয়ানে কী আছে। যেভাবে আপনাদের জানেন যে টার্ম ওয়ানে যে আছে স্টেপ ওয়ানে F1 A, step টুতে F1B, এভাবে কিন্তু ভাগ করা আছে পুরো। এগুলো কী জিনিস এবং এগুলো নিয়ে ডেডিকেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট করুন যে Holistic progress report card সংক্রান্ত ডেডিকেটেড ভিডিও চাই, আমরা পরবর্তী যে কোনো দিন নিয়ে আসবো ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে। তো অবশ্যই ভিডিওটা লাইক করুন যদি আপনারা আমাদের এই এফোর্ট আপনাদের কাজে লেগে থাকে। এখনও ভিডিওটা অনেকটা আছে, দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো ফরমেটিভ এভলিউশনের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন একটু আগে যেভাবে আমরা দেখালাম অ্যাকচুয়ালি আর কি, এখানে অপশান থাকবে HPRC, এখানে কিন্তু একটা এইভাবে অপশান থাকবে, এখানে তার মধ্যে কিন্তু এটা সিলেক্ট করতে হবে। যেমন ECA আছে, HPRCও এখানে থাকতে পারে, পরবর্তী ক্ষেত্রে আসতে পারে, এবং সেক্ষেত্রে এখানে পরিষ্কারভাবে আপনারা অপশানগুলো পেয়ে যাবেন। তো সামেটিভ এভলিউশনের ক্ষেত্রেও সেই সেম ব্যাপার, এখানে ফরমেটিভ সিলেক্ট করছিলেন যেমন সামেটিভ সিলেক্ট করবেন এবং সেখানে সমস্ত অপশানগুলো এখানে চলে আসবে। তো তারপর আমরা একটু চলে যাই LPCD, এই অপশানগুলো কিন্তু এই যে এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত অপশানগুলো এখনও আসেনি। তো এটা কিন্তু একটা ব্যাপার বলে রাখি, হাই স্কুল এবং প্রাইমারি স্কুলের ক্ষেত্রে এই অপশানগুলো কিন্তু আলাদা হতে পারে, সেটা কিন্তু একটু দেখে নেবেন আপনারা। তারপর আমরা নিচে চলে যাই, কী আছে দেখি, এগুলো আছে এবং তারপরে আরও অনেক ব্যাপার আছে। তো এইরকম হলিস্টিক রিপোর্ট যে প্রোগ্রেস রিপোর্ট কার্ড সেটা কিন্তু এরকম দেখতে হবে। দেখতে পাচ্ছেন এখানে এটা একটা স্যাম্পল কপি দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন এইরকম থাকবে স্ট্রাকচারটা। আমরা পুরো একদম লাইভ দেখাবার চেষ্টা করছি, একদম অ্যাকচুয়াল যে হলিস্টিক রিপোর্ট কার্ডটা কীভাবে স্ট্রাকচারটা আছে সেটা আপনারা দেখতে পাবেন আমাদের চ্যানেলেই। খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো। অবশ্যই এই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং আপনারা তাহলে দেখলেন একটা মানে গুরুত্বপূর্ণ ভিডিও যেখানে SMS portal বা স্কুল ম্যানেজমেন্ট সিস্টেমে কীভাবে লগ ইন করবেন এবং তার সাথে কোন অপশানের কী কী কাজ এবং হলিস্টিক রিপোর্ট সংক্রান্ত বা নম্বর আপলোড সংক্রান্ত যে ব্যাপার, ওয়েবসাইটে এখনও পুরোপুরি ইমপ্লিমেন্ট হয়নি, সেই জন্য আমরা পুরো একদম লাইভ দেখাতে পারলাম না ব্যাপারটা, কিন্তু আমরা চেষ্টা করলাম যতটা সম্ভব আপনারা মানে আপনাদের সাহায্য করার আর কি অ্যাকচুয়ালি। তো এই হচ্ছে ব্যাপার। অবশ্যই সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master ইউটিউব চ্যানেল। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। Thank you so much for watching. আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন, আমরা প্রত্যেকটি কমেন্টের উত্তর দেবো।